মোরগ পোলাওতে আমরা যদি রাজকীয় ব্যাপারটি নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে প্রথমে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আমরা মাংসে কি মশলা ব্যবহার করছি। আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রাজকীয় স্টাইলে মোরগ পোলাও রান্নার রেসিপি। তো আমি যেভাবে আজকে রান্না করব এবং যেসব মশলা ব্যবহার করব সেগুলো ব্যবহার করে যদি আপনারাও পোলাওটি রান্না করেন তাহলে আপনারা অবশ্যই প্রিমিয়াম এবং রয়্যাল একটি টেস্ট পাবেন। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল, এরপর পেঁয়াজ বেরেস্তার জন্য দিয়ে দিয়েছিলাম কেটে রাখা পেঁয়াজ। তো এই সবগুলো একসাথে নাড়াচাড়া করছিলাম, যখন ব্রাউন একটা কালার চলে এসেছিল তখনই আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে বেরেস্তা করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে পেঁয়াজগুলো যেন বেশি ফ্রাই হয়ে না যায়। তো এ পর্যায়ে আমি মশলাগুলো সাজিয়ে নিয়েছিলাম একটি প্লেটে। এখানে ছিল গোলমরিচ, তারপর ছিল কাঠবাদাম, জিরা, শাহি জিরা, ধনিয়া, জয়ফল, জয়ত্রী আর এলাচি। সবগুলো মশলা আমি একসাথে বেশ ভালোভাবে বেটে নিয়েছিলাম। তো আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। এরপর আমি তেলে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা, সেই সাথে আরও দিয়ে দিয়েছিলাম আদা বাটা ও রসুন বাটা। তো এগুলো সব একসাথে দিয়ে আমি বেশ ভালো মতো নাড়াচাড়া করছিলাম। পর আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে ওই যে বাটা মশলা যেগুলো ছিল সেগুলো। সেই সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে পোস্ত দানা বাটা। বাটা মশলাগুলো সব একসাথে দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে সাথে দিয়েছিলাম টক দই। টক দই প্রায় 4 চা চামচের মতো দিয়ে দিয়েছিলাম। তো টক দই দেওয়ার পরে আমি ভালো মতো আবারও নাড়াচাড়া করছিলাম, মিক্স করছিলাম সব একসাথে। এরপর আমি দিয়ে দিয়েছিলাম টমেটো সস। টমেটো সসটা একটা অন্যরকম ফ্লেভার দেয় আর কি, তো যার জন্য এটা আমাদের অবশ্যই। তো এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম শুকনো মরিচ গুঁড়ো, সেই সাথে দিয়ে দিয়েছিলাম লবণ। লবণ দিয়ে দিয়েছিলাম প্রায় 1 চা চামচের মতো। শুকনো মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করছিলাম। তো এখন আমি প্লেটে যে মশলাগুলো লেগেছিল সেগুলোতে হালকা একটু পানি দিয়ে প্যানে ছেড়ে দিয়েছিলাম। তো এরপর মশলাগুলো সব একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তারপর আমি মুরগির লেগ পিসগুলো একে একে ছেড়ে দিচ্ছিলাম। এখানে প্রায় 4টি লেগ পিস আমি নিয়েছিলাম, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার 4 জন, এজন্য আমি 4টি লেগ পিসই নিয়ে নিয়েছিলাম। যাই হোক, লেগ পিসগুলো সব একসাথে মশলা দিয়ে আমি মেখে নিচ্ছিলাম যেন ভালো মতো মশলাগুলো ঢুকে যায় ভেতরে। তো এ পর্যায়ে মশলাগুলো লেগ পিসের ভেতরে ঢুকে গেলে আমি দিয়ে দিয়েছিলাম 1 কাপ গরম গরুর খাঁটি দুধ। তো দুধগুলো দিয়ে লেগ পিসগুলো আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছিলাম, বেশ ভালোভাবেই নাড়াচাড়া করছিলাম যেন সবগুলো আবারও মিক্স হয় একসাথে। তো এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন লেগ পিসগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসে। তো যাই হোক, আবার ঢাকনা উঠিয়ে যখন আমি দেখলাম যে লেগ পিসগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে, তখন আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে ঘি অ্যাড করেছিলাম। এখানে আমি প্রায় 1 চা চামচের মতো ঘি নিয়ে নিয়েছিলাম। তো এরপর ওই যে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো ছিল সেগুলো আমি ছিটিয়ে দিচ্ছিলাম। সবগুলো দিইনি, বেশ কিছুটা দিয়েছিলাম, বাকিগুলো রেখে দিয়েছিলাম পরে আবার ব্যবহার করার জন্য। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম চিনি। চিনি দিয়ে দিয়েছিলাম 2 চা চামচ। চিনি দিয়ে আমি সবগুলো আবারও বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো তো ঢাকনা উঠিয়ে দেখছিলাম যে কতটুক সিদ্ধ হয়েছে, কতটুক মানে মাংসগুলো কষানো হয়েছে আর কি। তো মাংসগুলো দেখলাম যে বেশ ভালো মতোই কষানো হয়ে গিয়েছে। তো এজন্য আমি সবগুলো একটি প্লেটে উঠিয়ে নিলাম মশলা ছাড়িয়ে। তো এরপর আমি ওই যে মশলাগুলো ছিল প্যানে সেগুলোতে আমি গরম পানি অ্যাড করলাম। গরম পানি অ্যাড করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন মশলাগুলো আরেকটু ভালো মতো জাল হয়। তো যাই হোক, এরপর আমি ঢাকনাটি উঠিয়ে দেখছিলাম যে মশলাগুলো বেশ ভালো মতোই জাল হয়ে গিয়েছে এবং আমি এরপর পোলাওয়ের চাল ছেড়ে দিয়েছিলাম। এখানে আমি প্রায় হাফ কেজির বেশি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছিলাম। তো চালগুলো ছাড়া হয়ে গেলে আমি দিয়ে দিয়েছিলাম শাহি জিরা। তো এই যে দেখো শাহি জিরা দিয়ে দিচ্ছিলাম। তো শাহি জিরা দেওয়া হয়ে গেলে আমি বেশ কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। সবগুলো একসাথে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। তো এ পর্যায়ে আমি 1 চা চামচ লবণ আর বেশ কিছু কিশমিশ একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত না চালগুলো সিদ্ধ হয়। তো এরপর ঢাকনা উঠিয়ে যখন চালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছিল তখন আমি লেগ পিসগুলো এক এক করে ছেড়ে দিচ্ছিলাম। তো এই যে দেখো আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। তো লেগ পিসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি নিচ থেকে যে চালগুলো ছিল সে চালগুলো মোটামুটি উপরে উঠিয়ে নিচ্ছিলাম যেন লেগ পিসগুলো ভিতরে চলে যায় এবং লেগ পিসগুলো আরও একটু সিদ্ধ হয়ে আসে। তো এই যে চালগুলো আমি উপরে উঠিয়ে নিচ্ছি। তো চালগুলো উপরে উঠানো হয়ে গেলে আমি সেখানে দিয়ে দিয়েছিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। লেগ পিসগুলোতে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর যে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলোই মূলত আমি এখন ছড়িয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ ঘি। ঘি দেওয়ার এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ কেওড়া জল। কেওড়া জল দিয়ে আমি 4টি সিদ্ধ ডিম চারপাশে। তো এরপর আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এ পর্যায়ে আবার ঢাকনাটি উঠিয়ে আমি লেগ পিসগুলোকে উপরে উঠিয়ে নিচ্ছিলাম। তো উপরে উঠিয়ে দিয়ে বারবার একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে দিচ্ছিলাম। এভাবে ঢাকনা উঠিয়ে নামিয়ে আমি মোরগ পোলাওটি সম্পূর্ণভাবে কুক করে নিয়েছিলাম। তো আপনারাও বাসায় যখন এই রেসিপিটি ট্রাই করে দেখবেন তখন আসলে ঘ্রাণেই বুঝতে পারবেন যে এটা কতটা রয়্যাল। যাই হোক, তো আমি ভিডিওতে ভয়েস ওভার করতে গিয়ে একদম আপনি তুমি উল্টাপাল্টা করে ফেলেছিলাম। বিষয়টি আপনারা অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।